একটা ডায়োড, এই ডায়োডগুলো বেশি করে কাইটা যায়, ঠিক আছে, একটা তো লাগানো থাকবেই, এটা একটা স্পেয়ার দিয়ে দিব।
আচ্ছা, একটা ডায়োড থাকবে, কাটা যায়। আচ্ছা আচ্ছা, এটাও একটা থাকবে।
একটা ডায়োড পাবে, একটা পিক আপ পাবে, একটা জগ পাবে,
পিক আপ জগ, ভাই এই জগ তো কোথাও দেয় না।
জগ আমি দিয়ে দিচ্ছি। তারপর নর্মাল জগ না, 3 টনি জগ, 3 টনি জগ, গাড়ি 3 টন হবো না, 3 টনি জগ দিয়ে দিছি।
আচ্ছা, 3 টনি জগ। আচ্ছা, তারপর হচ্ছে
তারপরে একটা এক্সট্রা লাইট লাগানো থাকবে, তারপরে আমি একটা এক্সট্রা লাইট দিয়ে দিব।
আচ্ছা
তারপরে হলো আপনার একটা যন্ত্রপাতি থাকবে, এই ফ্ল্যাশার গুলো কাইটা যায়, ফ্ল্যাশার গুলো একটা এক্সট্রা থাকবে, একটা
আচ্ছা, remote auto lock থাকবে, অটো লক থাকবে,
lock system থাকবে, অটো লক থাকবে, হ্যাঁ। আর হলো আপনার একটা চার্জার কর্ড থাকবে এক্সট্রা, এগুলো হলো আপনি এক্সট্রা থাকবে।
চার্জার কর থাকবে।
আমাদের কোম্পানি স্টার ডোয়েডো গাড়ি, চেসিস গ্যারান্টি 3 বছর, বডির গ্যারান্টি 2 বছর, মোট 5 বছরের গাড়ি গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি আছে এই গাড়িটার।
5 বছরের গ্যারান্টি হলো আপনার chassis body guarantee, motor controller guarantee হলো 2 মাস।
কেমন হয় এটা
সাসপেনশন আপনার একদম পানির মতো খেলবে,
ভাই? এটা তো ভাঙতি জায়গায় কোনো সমস্যা হবে না।
না না কোনো সমস্যা নাই।
এটা ভাই কয়জন বসতে পারবে? এটা
এটা তাহলে আপনার মোট 4 জনের গাড়ি, হ্যাঁ এটা 4 জনের গাড়ি, হ্যাঁ 5 জনের নিতে পারবে।
4 জন বসতে পারবে। যদি নিতে চান 5 জনও কিন্তু নিতে পারবেন। ডিজিটাল মিটার কিন্তু আছে।
হ্যাঁ এটা ডিজিটাল মিটার। হাফ চার্জ যদি কেউ গ্লাস সিস্টেমও আছে, গ্লাস সিস্টেম দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, হাইড্রোলিক যেটা আপনার হাতে ব্রেক হবে, হাতে ব্রেক ধরতে পারবেন।
হাইড্রোলিক, হ্যাঁ
ভাই এটা একটু দেখা দেবে, এটা মোটর কন্ট্রোলার কত ওয়াটের এটা?
এটা মোটর কন্ট্রোলার হলো 1000।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে তো গাড়ি সমুদ্র নিয়ে আসলেন ভাইয়া,
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
অনেক গাড়ি দেখতে পাচ্ছি। এখানে রনেক্স আছে, এখানে রনেক্স আছে, আর এই পাশে কিন্তু আপনারা স্টার ডয়ডো পাবেন। স্টার ডয়ডো যাদের পছন্দ তারা কিন্তু এই গাড়িগুলো এখানে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিতরে হিউজ গাড়ি কালেকশন, অনেক গাড়ি কিন্তু হচ্ছে এখানে পেয়ে যাবেন। যাদের সানডি গাড়ি দরকার, সানডি কিন্তু হচ্ছে বাংলা চাইনা দুইটাই কিন্তু পেয়ে যাবেন। আর আজকে ভিডিওতে আমাদের হেল্প করবে কিন্তু হচ্ছে এই শোরুমের ওনার রাশেদ ভাই। রাশেদ ভাই, সব মিলে ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো চলছে। আপনার এখানে তো অনেক গাড়ি আছে, কম দামে কি দর্শকরা পাবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই দর্শকরা আসলে একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন। আমরা তাহলে বাইরে থেকে শুরু করি। এই পাশে আমরা সবার আগে স্টার ডয়ডো একটা গাড়ি আছে, এখানে দেখতে পাচ্ছেন স্টার ডয়ডো একটা গাড়ি আছে। ভাই এটা হচ্ছে কেমন গাড়ি ভাই, এটা সম্পর্কে একটু ডিটেলস বলেন।
এই গাড়িটা হলো আমাদের কোম্পানির স্টার ডোয়েডো গাড়ি, চেসিস গ্যারান্টি 3 বছর, বডির গ্যারান্টি 2 বছর, মোট 5 বছরের গাড়ি গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি আছে এই গাড়িটার।
5 বছরের গ্যারান্টি হলো আপনার chassis body guarantee, motor controller guarantee হলো 2 মাস, মোটর কন্ট্রোলার গ্যারান্টি 2 মাস। এইগুলো গ্যারান্টি কেউ দেয় না, তারপর আমরা দিয়ে থাকি, চাইনিজ মাল হিসাবে আমরা দিই।
আচ্ছা ভাই, এটা সাসপেনশন কেমন হয় এটা?
সাসপেনশন আপনার একদম পানির মতো খেলবে,
ভাই এটা তো ভাঙতি জায়গায় কোনো সমস্যা হবে না।
না না কোনো সমস্যা নাই।
এটা ভাই কয়জন বসতে পারবে? এটা
এটা তাহলে আপনার মোট 4 জনের গাড়ি, হ্যাঁ এটা 4 জনের গাড়ি, হ্যাঁ 5 জনের নিতে পারবে।
4 জন বসতে পারবে। যদি নিতে চান 5 জনও কিন্তু নিতে পারবেন। ডিজিটাল মিটার কিন্তু আছে।
হ্যাঁ এটা ডিজিটাল মিটার, উপরে সাউন্ড সিস্টেম থাকবে, রুম লাইট থাকবে,
আর এখানে সাউন্ড বক্স বসবে, রুম লাইট থাকবে।
আর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এ টু জেড সবই আছে গাড়িতে।
চেসিস গ্যারান্টি ভাই কয় বছর বলছিলেন?
চেসিস গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, এটা ভাই দাম কত যাচ্ছেন?
এটা পাউডার ব্যাটারিতে রেট হচ্ছে 1,10,000 টাকা, অনলি 1,10,000 পাউডার ব্যাটারি দিয়া।
আর যদি পানি দিয়ে নেয়?
পানি দিয়ে 1,25,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আবার দেখতে পাচ্ছেন পর্দাও কিন্তু আছে, এই যে পুরোটা কিন্তু পর্দা থাকবে, পুরোটা কিন্তু হচ্ছে পর্দা পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা পর্দা আছে। হ্যাঁ,
দেখেন বৃষ্টির দিনে কোনো সমস্যা হবে না, শীতকালেও কিন্তু কাজে আসবে। আচ্ছা, এটার দাম ভাই কত যাচ্ছেন?
পাউডার ব্যাটারিতে 1,10,000, পানি ব্যাটারিতে 1,25,000।
আচ্ছা, তারপরে এখানে রনেক্স আছে, রনেক্স গাড়ি, পাশাপাশি এখানে হিট প্রুফ আছে, এখানে জালি আছে, এই যে দেখেন জালি পাবেন,
হ্যাঁ, জালি আছে, সাইডে চেইন সিস্টেম আছে।
পুরাটাই পর্দা কিন্তু পাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন ফুল পর্দা, অনেক গাড়িতে হাফ পর্দা থাকে, এটাতে কিন্তু ফুল পর্দা পাবেন।
এটা ফুল পর্দা, সাইডে হলো আপনার চেইন সিস্টেম, একটু দেখাচ্ছি।
এই যে দেখেন বৃষ্টিতে ভিজার কোনো উপায় নাই কিন্তু, দেখেন এই যে চেইন সিস্টেম চাইলে কিন্তু লাগাইতে পারবেন।
এটা হলো আপনার চেইন সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চেইন সিস্টেম আছে।
আচ্ছা, চেইন সিস্টেম থাকবে, চাইলে লাগাইতে পারবেন।
হ্যাঁ, এটা চেইন সিস্টেম।
খুবই সুন্দর একটা গাড়ি। এটা ভাই কয় ব্যাটারি? এটা 4 ব্যাটারি, 5 জন বসতে পারবে, 5 জন বসতে পারবে।
এটা হলো 4 ব্যাটারি। হ্যাঁ, 5 জন বসতে পারবে,
সিটগুলো খুবই মজবুত এবং আরামদায়ক, Digital meter.
মজবুত, আরামদায়ক। আর এটা করে একদম রনেক্স কোম্পানি আপনার, এই যে দেখেন সিটের রনেক্স, সিটের রনেক্স, এটার ভিতরে রনেক্স, মিটারের রনেক্স, আপনার এই সকেট জাম্পারের রনেক্স, ঠিক আছে, এ টু জেড বডিতে রনেক্স, যা আছে যা সব রনেক্স, সব রনেক্স।
আচ্ছা, এই যে এখানে কিন্তু রনেক্স পাবেন। ভাই চাকাগুলো তো বাংলা হবে, চাকাগুলো বাংলা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটার চাকা বাংলা।
আর এখানে দেখেন মা বাবা দোয়া জিম অটো সেন্টার, এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা ফোন দিবেন, নাম্বার আছে ভাইয়া, কন্ট্যাক্ট করলে কিন্তু কম প্রাইসে একটা পেয়ে যাবেন।
জি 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 জি,
আর এটা চেসিস গ্যারান্টি ভাইয়া
এটা চেঞ্জ গ্যারান্টি 3 বছর।
3 বছর। আর ডিজিটাল মিটার পাবেন, পানি ব্যাটারি দিয়ে, পাউডার ব্যাটারি দিয়ে। ভাই দামটা বলে দেন।
পাউডার ব্যাটারি দিয়ে অনলি এটা রেট পড়তেছে আপনার 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
আচ্ছা, আর যদি পাউডার নিয়ে
না, powder battery, sorry, powder ব্যাটারিতে 1,15,000 টাকা, পানি ব্যাটারিতে 1,30,000 টাকা।
আর পানি, আচ্ছা 1,30,000।
জি
তারপরে বউ গাড়ি, যারা বউ গাড়ি খুঁজেন, এটা হাফসাদও বলা হয়, বউ গাড়ি বা হাফসাদ।
হ্যাঁ, হাফসা যদি কেউ গ্লাস সিস্টেম, গ্লাস সিস্টেমও আছে, গ্লাস সিস্টেমও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, হাইড্রোলিক যেটা আপনার হাতে ব্রেক হবে, হাতে ব্রেক ধরতে পারবেন।
হাইড্রোলিক। হ্যাঁ,
ভাই এটা একটু দেখা দেবে, এটা মোটর কন্ট্রোলার কত ওয়াটের? এটা এটা আমরা দেখা দিই।
এটা মোটর কন্ট্রোলার হলো 1000।
এই যে দেখেন ভিতরে এখানে কিন্তু বসবে।
এখানে হলো আপনার ব্যাটারি সিস্টেম, পিছনে হলো মোটর কন্ট্রোলার থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু হচ্ছে মোটর কন্ট্রোলার পাবেন। এটা ভাই কত ওয়াটের?
জি জি জি, মোটর হলো 1000, কন্ট্রোলার 1000।
1000 ওয়াটের মোটর কন্ট্রোলার কিন্তু এসে পেয়ে যাবেন।
জি জি,
আর এখানে কিন্তু লুকিং গ্লাস থাকবে, ডিজিটাল মিটার থাকবে, অনেকগুলা কালারে পাবে, অনেকগুলা কালারের ভিতরে কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই যে দেখেন পিছন থেকে বউ গাড়ি, খুবই চমৎকার সুন্দর, যে কোনো জায়গায় চলতে পারবে এই গাড়িটা। এটা ভাই দাম কত চাচ্ছেন এটা?
এটা পাউডার ব্যাটারি মাত্র 1,05,000 টাকা, পানি ব্যাটারি 1,15,000 টাকা, 15,000।
আচ্ছা, পানি ব্যাটারি দিয়ে 1,15,000। আচ্ছা, এই পাশে স্যান্ডি, যারা স্যান্ডি খুঁজতে, এটা কি বাংলা নাকি চায়না?
সানডে চায়না কোনো সানডে নাই, সব বাংলাদেশি ফ্যাক্টরি। যদি মিথ্যা কথা যদি বলি তাহলে চায়না ফ্যাক্টরি, চায়না গাড়ি, এটা বাংলা।
বাংলাদেশে যেগুলো আছে সবই বাংলা। আচ্ছা, এটা তো বাংলাটা, বাংলা।
চাইনিজ কোনো গাড়ি নেই কে।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টসগুলো কি চায়না থেকে আসে?
হ্যাঁ, পাঁচ চায়না।
পার্টস চায়না, দেশে অ্যাসেম্বলি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা 6 জন বসতে পারবে নাকি 5 জন?
পাঁচজন।
5 জন বসতে পারবে। উপরে হিট প্রুফ আছে, এখানে কিন্তু সাউন্ড সিস্টেম থাকবে।
হ্যাঁ
যখন নিবে তখন কিন্তু এটাকে ইনস্টল করে দেওয়া হবে।
হ্যাঁ,
এখানে দেখেন এই যে মিশুকে কিন্তু হচ্ছে চাবি থাকবে, আর সামনে গ্লাস থাকবে। বা এটা কত মিলি গ্লাস? এটা 5 মিলি, 5 মিলি গ্লাস।
5 মিলি।
এটার দাম কত যাচ্ছেন?
এটা রেট চাইছি আপনার পানি ব্যাটারি দিয়ে, পাউডার ব্যাটারি দিয়ে 1,25,000 টাকা, পানি ব্যাটারি দিয়ে 1,35,000 টাকা।
আর পানি ব্যাটারি দিয়ে? আচ্ছা, তারপরে এখানে আছে আরো, এটাও কি ভাই সেম প্রাইস?
না, এটা পরে যাই, এটা এদিকে যাই, এইচ পাওয়ার, এটা এইচ পাওয়ার।
এটা কি গাড়ি ভাইয়া? এইচ পাওয়ারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এইচ পাওয়ার কিন্তু এখানে লেখা আছে, এখানে এইচ পাওয়ার লেখা থাকবে, এই যে এখানে এইচ পাওয়ার লেখা থাকবে।
এখানে একদম খুদাই করে এইচ পাওয়ার লেখা, চেসিসে এইচ পাওয়ার লেখা, সকেট জাম্পারে এইচ পাওয়ার লেখা, আপনার কানে এইচ পাওয়ার লেখা, আপনার এই যে মিটারটা তো এইচ পাওয়ার লেখা।
আচ্ছা, এই যে দেখেন মিটারেও কিন্তু এইচ পাওয়ার লেখা থাকবে।
হ্যাঁ, সব লেখা, সব এইচ পাওয়ার লেখা।
এটা কয়জন বসতে পারবে?
এটা পাঁচজন।
5 জন।
হ্যাঁ,
এটা ভাই হচ্ছে চেসিস গ্যারান্টি কয় বছর?
চেসিস গ্যারান্টি 2-3 বছর, যা আছে সব চেসিস গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, প্রাইস কত যাচ্ছে না এটা?
প্রাইস এটা পাউডার ব্যাটারিতে চাচ্ছে আপনার 1,15,000 টাকা।
আচ্ছা, 1,15,000।
হ্যাঁ, পানি ব্যাটারিতে 1,30,000 টাকা।
পানি ব্যাটারি দিয়ে 30,000। মোটর কন্ট্রোলার কত ওয়াটের এটা?
মোটর কন্ট্রোলের 1000।
1000। এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটিগুলো আপনার মোটর কন্ট্রোল একদম অরিজিনাল 1000 অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা,
আরেকটা আছে হলো আপনার 1500 2000 লেখা আছে, কিন্তু ওগুলো অরিজিনাল না, অরিজিনাল না,
কিন্তু অরিজিনাল হবে না, কিন্তু লেখা থাকলে সবকিছু হয় না অরিজিনাল।
না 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 না।
এই যে দেখেন এটা ভাই হচ্ছে কি স্যান্ডি,
এটাও সানডে, এটা আমাদের কোম্পানির একদম।
এটা কি ওটার থেকে বড়টা?
হ্যাঁ, এটা হচ্ছে বড়টা।
এটা হচ্ছে বড়টা। এটা হচ্ছে কয় ব্যাটারি দিয়ে ভাইয়া?
হ্যাঁ, এটা হলো 4 ব্যাটারি।
4 ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, এটা 4 ব্যাটারি।
আচ্ছা,
এটা হলো আপনার আমাদের ফ্যাক্টরি গাড়ি। এটার ভিতরে আপনার দেখেন একদম এ টু জেড, পিছনে তো কত সুন্দর গাড়ি।
কয়েকটা কালার হবে তো?
হ্যাঁ, এটা আপনার লাল কালার, ব্লু, যে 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 যেমন কালার চায় ওই কালারই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
ঠিক আছে, কাজ কাজ বাকি আছে অবশ্যই করে দিব।
আর এইটাতে আপনারা চাইলে কিন্তু বাম্পার লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বাম্পারও লাগাই দিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা পাউডার ব্যাটারি রেট হচ্ছে 1,15,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আবার সানডির বড়টা।
হ্যাঁ, এটা সানডে, এটা মিনি বুরাক যেটা বলে, মিনি বুরাক, এটা ফুল ছাদ, মিনি বুরাক ফুল ছাদ, যেরকম আর একটা অর্ধেক থাকে ওইটা না, পুরাটাই ফুল ছাদ এটা।
আচ্ছা, মিনি বোরাক ফুল সাপ, পুরোটাই ফুল সাপ।
হ্যাঁ,
এটা ভাই কত মোটর কন্ট্রোলার?
এটা হলো 1500 মোটর কন্ট্রোলার, একদম অরিজিনাল।
1500 মোটর কন্ট্রোলার অরিজিনালি থাকবে।
হ্যাঁ, অরিজিনাল।
এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছে যে আপনার পাউডার ব্যাটারিতে 1,25,000 টাকা, পানি ব্যাটারিতে চাচ্ছে আপনার 1,45,000 টাকা।
আচ্ছা, আর পানি ব্যাটারি দিয়ে? আচ্ছা, তারপরে এখানে একটা স্টার ডডো, এটা কি বাইরেরটাই?
হ্যাঁ, স্টার ডোর। হ্যাঁ, ওই গাড়িটা সেম গাড়ি।
এটার দামটা একটু বলে দেন।
এটা হলো আপনার পাউডার ব্যাটারিতে 1,10,000 টাকা, পানি ব্যাটারিতে 1,25,000 টাকা।
আচ্ছা, যারা আপনার এখানে গাড়িগুলো নিবে তাদের জন্য কি কি সুবিধা রেখেছেন?
সুবিধা আপনার যেমন আপনার এই গাড়িগুলোর প্রথমে অবস্থায় হলো আপনার একটা ডায়োড, এই ডায়োড গুলো বেশি করে কাইটা যায়, ঠিক আছে, একটা তো লাগানো থাকবেই, এটা একটা স্পেয়ার দিয়ে দিব।
আচ্ছা, একটা টায়ার থাকবে, এটা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একটা থাকবে।
একটা ডায়োড পাবে, একটা পিক আপ পাবে, একটা জগ পাবে,
পিক আপ, জগ, ভাই এই জগ তো কোথাও দেয় না।
জগ আমি দিয়ে দিচ্ছি। তারপর নর্মাল জগ না, 3 টনি জগ, 3 টনি জগ, গাড়ি 3 টন হবো না, 3 টনি জগ দিয়ে দিছি।
আচ্ছা, 3 টনি জগ। আচ্ছা, তারপর হচ্ছে
তারপরে একটা এক্সট্রা লাইট লাগানো থাকবে, তারপরে আমি একটা এক্সট্রা লাইট দিয়ে দিব।
আচ্ছা
তারপরে হলো আপনার একটা যন্ত্রপাতি থাকবে, এই ফ্লাশার গুলো কাইটা যায়, ফ্লাশার গুলো একটা এক্সট্রা থাকবে, একটা
আচ্ছা, রিমোট,
লক সিস্টেম থাকবে, অটো লক থাকবে, হ্যাঁ।
অটোলক থাকবে, অটোলক থাকবে,
আর হলো আপনার একটা চার্জার কর্ড থাকবে এক্সট্রা, এগুলো হলো আপনি এক্সট্রা থাকবে।
চার্জার কর থাকবে।
আর এগুলো লাগানো থাকবে, লাগানোর পরেও এগুলো ফ্রি পাবে।
এইগুলো হচ্ছে আপনি এখান থেকে গাড়ি কিনলে এইগুলো ফ্রি পাবে। আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
একটা সিলিন্ডার আপনার ঢাকার বাইরে থেকে আসলে কেরানীগঞ্জ কালিন্দি গার্লস স্কুলের সামনে বললেই হবো, কেরানীগঞ্জ কালিন্দি গার্লস স্কুল সামনে বা বাদাম গাছতলা, হ্যাঁ বাদাম গাছতলা, হ্যাঁ ইসলামী ব্যাংকের অপর পাশে, gym auto Centre,
আচ্ছা, বাদাম গাছতলা, ইসলামী ব্যাংকের ঠিক বিপরীত পাশে, মা বাবা দোয়া gym auto centre. ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।